পৃথিবীতে যেদিন তিনি আসার চেষ্টা করেছিলেন, পৃথিবীতে রাসূলুল্লাহকে যেদিন আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, রাসূলুল্লাহ যেমন পৃথিবীতে এসেছিলেন, পৃথিবীতে অন্য অন্য সন্তানেরা আসে একটা মাধ্যমে, রাসূলুল্লাহ সেই মাধ্যমে পৃথিবীতে এসেছিলেন। কিন্তু পৃথিবীর সমস্ত মানুষেরা এসেছে একটা ভিন্ন অবস্থাতে, কিন্তু রাসূলুল্লাহ এসেছে আর একটা অবস্থাতে। আমাদের পৃথিবীতে মায়েরা যখন গর্ভবতী হয়ে যায়, দশ দশ মাস দশ দিন যখন গর্ভবতী হয়, যখন পেটে সন্তান প্রথম মাসে চলে আসে, তখন আমাদের পৃথিবীর নারীরা অনেক কষ্ট অনুভব করতে পারে। আর আমাদের পৃথিবীর নারীরা অনেক কষ্ট অনুভব করে, অনেক কষ্টের মধ্যে থেকে অতিক্রম করে। আস্তে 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 সন্তান যখন বড় হয়ে যায়, তখন মা আরো কষ্ট অনুভূতি আরো বৃদ্ধি পেয়ে যায়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আমিনার পেটে যখন তিনি এসেছিলেন, আম্মা জান আমিনার গর্ভে যখন তিনি এসেছিলেন, আম্মা জান আমিনা তিনি বলছেন, আমার পেটে একটা সন্তান রয়েছে, আমার পেটে একটা সন্তান রয়েছে, আমি আম্মা জান আমিনা কোনোদিনের জন্য আমি অনুভূতি করতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোন নারী নাই যে নারী বলতে পারবে না যে আমি সন্তানের কষ্ট পাই, সন্তানের কষ্ট আমি পাইনি। এমন কোন নারী নাই যে তিনি বলবেন যে আমি সন্তানের কষ্ট পাইনি। কিন্তু পৃথিবীতে একজন নারী তিনি সার্টিফিকেট দিয়েছেন, আম্মা জান আমিনা বলছেন যে আমার পেটে রাসূলুল্লাহ আছে, আমি কোনোদিনের জন্য অনুভূতি করতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আম্মা জান আমিনা কষ্ট পেতেন, তাহলে আল্লাহর এই কোরআনে আয়াত অনুযায়ী রহমত মানে কি? করুণা, দয়া। তাহলে এখানে যখন রাসূলুল্লাহ প্রথমেই মাকে কষ্ট দেয়নি, মানে পৃথিবীতে আর কোনো মানুষকে কষ্ট দেবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আমিনা যখন তিনি রাসূলুল্লাহকে যখন তিনি পেশাব প্রসাব করে দেন, রাসূলুল্লাহকে যখন তিনি প্রসাব করেন, আম্মা জান আমিনা তিনি বলছেন, আমার ঘরটা এমন অন্ধকার ছিল, তখনকার যুগে কোনো আলো ছিল না, তখনকার যুগে কোনো লাইট ছিল না, তখনকার যুগে কোনো কারেন্টের ব্যবস্থা ছিল না। রাসূলুল্লাহ যখন পৃথিবীতে যখন এসেছিলেন, আম্মা জান আমিনা তিনি বলছেন, আমি ওই রাসূলুল্লাহকে একটা অনুভব করেছি, একটা নূরের টুকরা আমি দেখতে পেয়েছি, একটা নূরের টুকরা আমি দেখতে পেয়েছি, সেই নূরের টুকরাটা আমি আম্মা জান আমিনা এদিকে শাম দেশ দেখতে পেয়েছি, এদিকে সিরিয়া দেখতে পেয়েছি, অনেক দেশ আমি আম্মা জান আমিনা দেখতে পেয়েছি। আর আমার ঘরটা এমন একটা উজ্জ্বল হয়েছে, আমি আর কোনোদিনের জন্য রাসূলুল্লাহ আসার আগ পর্যন্ত আমি আম্মা জান আমিনা এত আলো, এত নূর, এত জ্যোতি আমি আর কোনোদিন দেখতে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনোদিন দেখি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পৃথিবীতে এসেছেন তখন থেকেই তানার মা আম্মা জান আমিনা তিনি কষ্টবোধ হননি এবং সেই দিন যা একটা জ্যোতি দেখতে পেয়েছে, রাসূলুল্লাহর আসার আগ পর্যন্ত আম্মা জান আমিনা ঘরে আর সেই জ্যোতি ছিল না। কিন্তু রাসূলুল্লাহ যেদিন এসেছিলেন সেদিনে এমন একটা জ্যোতি পেয়েছেন, সেই জ্যোতিতে এদিকে শাম দেশ, এদিকে সিরিয়া, এদিকে দামেস্ক, অনেক দেশ আম্মা জান আমিনা সব দেখতে পেয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ যখন পৃথিবীতে এসেছেন সমস্ত মানুষের জন্য রহমত স্বরূপ, সমস্ত মানুষের জন্য। কাফেররা রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি সাহাবারা যখন রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কাফেররা আপনাকে অনেক কষ্ট দিচ্ছে, কাফেররা অনেক আপনাকে মারধর করছে, কাফেররা এমন কষ্ট দিচ্ছে, আমরা সাহাবা আপনাকে বলছি আপনি কাফেরদের জন্য একটু বদদুয়া করে দিন, আপনি কাফেরদের জন্য একটু বদদুয়া করে দিন। রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবারা শোনো শোনো, ও আমার সাহাবারা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ কারোর জন্য বদদুয়া করার জন্য পৃথিবীতে আসেনি, আমি রাসূলুল্লাহ কারো কষ্ট দেওয়ার জন্য পৃথিবীতে আসিনি, আমি রাসূলুল্লাহ কাউকে ক্ষতি করার জন্য পৃথিবীতে আসিনি, আমি রাসূলুল্লাহ কাউকে আমানত খেয়ানত করার জন্য পৃথিবীতে আসিনি, আমি রাসূলুল্লাহ বুইস্তু রাহমাতাল, আমি রাসূলুল্লাহ মানুষের জন্য রহমত স্বরূপ এসেছি, সমস্ত প্রাণী কুলের জন্য আমি রাসূলুল্লাহ রহমত স্বরূপ এসেছি। আমি রাসূলুল্লাহ কোনদিনের জন্য কাফেরদের জন্য বদদুয়া আমি করব না, আমি সর্বদাই সমস্ত মানুষের জন্য আমি দোয়াই করে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা এত অত্যাচার আপনাকে করছে, আপনি কেন তাদের জন্য বদদুয়া করবেন না? রাসূল বলছেন, না, আমি যদি ওদের জন্য বদদুয়া করি তাহলে ওরা ধ্বংস হয়ে যাবে। আজকে ওরা হয়তো ঈমান কালেমা নাও পড়তে পারে, কিন্তু ওদের সন্তান কোনো না একদিন না একদিন হয়তো ঈমানের কালেমা পড়তে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি রাসূলুল্লাহ কাফেরদের জন্য বদদোয়া করে দিতেন, তাহলে কাফেররা সব ধ্বংস হয়ে যেত, সব ধ্বংস হয়ে যেত। কিন্তু রাসূলুল্লাহ বললেন না, আমি পৃথিবীতে এসেছি মানুষের জন্য কল্যাণ কামনার জন্য, মানুষের কল্যাণ কামনার জন্য আমি রাসূলুল্লাহ পৃথিবীতে এসেছি সমস্ত প্রাণীকুলের কল্যাণের জন্য। আমার আমি রাসূলুল্লাহ আমার জন্য কোনোদিন শোভা পাবে না মানুষের ক্ষতি করার জন্য, ক্ষতি করার জন্য। রাসূলুল্লাহ সাহাবাদেরকে লক্ষ্য করে করে বললেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো শোনো, আমরা আমি যদি আজকে কাফেরদের জন্য বদদোয়া করি, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি ওহদ পাহাড় সোনা হয়ে যাবে। আমি যদি দোয়া করি ওহদ পাহাড় পাহাড় হীরায় পরিণত হয়ে যাবে। কিন্তু আমি রাসূলুল্লাহ কাফেরদের জন্য বদদোয়া এই জন্য করি নাই, কাফেরদের জন্য বদদোয়া এই জন্য আমি রাসূলুল্লাহ করি নাই, যাতে করে ওই সমস্ত মানুষ হয়তো ইমানি কালিমা না পড়তে পারে, ওই সমস্ত মানুষ হয়তো ইমানি কালিমা না পড়তে পারে। কিন্তু আমরা বিশ্বাসী, আজকে ও কালিমা পড়িনি, কিন্তু কোনো একদিন ওই ব্যক্তিটার কাফের ব্যক্তিটার সন্তান হয়তো কালিমা পড়বে, হয়তো ওই ব্যক্তি নাও কালিমা পড়তে পারে, তার সন্তান হয়তো ইমানি কালিমা পড়বে। আমি রাসূলুল্লাহ যদি ওই মানুষটার বদদোয়া করে ধ্বংস করে দেয়, তাহলে ওরা সন্তান হবে না, ও পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে। কিন্তু আমি রাসূলুল্লাহ কোন মানুষের জন্য ক্ষতি করব না, আমি রাসূলুল্লাহ কোন উম্মতের জন্য ক্ষতি করব না। সর্বদা আমি সকলের জন্য হেদায়েত এবং রহমতের দোয়া আমি রাসূলুল্লাহ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের দোয়া? রহমতের দোয়া, হেদায়েতের দোয়া আমি রাসূলুল্লাহ করি। আমি কোনোদিন অকল্যাণ যেটা হবে, ক্ষতি যেটা হবে, আমি রাসূলুল্লাহ আমি এই কাজ কোনোদিন করতে পারবো না, এই কাজ কোনোদিন করতে পারবো না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা মসজিদে নামাজ পড়ছিলেন। এমত অবস্থাতে সেই মসজিদে সেই মসজিদে একটা কাফের এসে পেশাব ফেলে দিয়েছে। কি ফেলে দিয়েছে? একটা কাফের এসে মসজিদের গায়ে দেয়ালেতে পেশাব ফেলে দিয়েছে। সমস্ত সাহাবারা সকলে রাগান্বিত হয়ে গেছে। স্বাভাবিক, যদি একটা কোনো মানুষ আমাদের মসজিদে এসে পেশাব ফেলে, তাহলে আমরা সবাই রাগান্বিত হয়ে যায়। এ ওদিক থেকে বলবো ধর, ও দিক থেকে বলবো বাঁধ, নানান মানুষ নানান রকম ভাবে তার শাস্তি দিবে। সমস্ত সাহাবারা সেই ব্যক্তিটার উপরে, ওই কাফেরটার উপরে রাগান্বিত হয়ে গিয়েছে। রসুল বলছে, হে আমার সাহাবা, তোমরা দাঁড়াও, ওই ব্যক্তিকে কিছু করো না, ওই ব্যক্তিকে কিছু করো না, কোনো শাস্তি দেও না। কাফেরটাকে ধরে সাহাবারা রাসূলুল্লাহর কাছে নিয়ে আসে। কার কাছে? যখন ওই কাফেরটাকে সাহাবারা ধরে রাসূলুল্লাহর কাছে নিয়ে আসলেন, রাসূলুল্লাহ একটাই কথা বললেন, বাবা তুমি যে পেশাব ফিরেছো, এটা আমাদের ইবাদত করার একটা জায়গা, এটা ইবাদত আরাধনা উপাসনা করার একটা জায়গা, এখানে পেশাব করতে নেই, এখানে পেশাব করতে নেই। রাসূলুল্লাহ সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, যে ব্যক্তিটা, যে কাফেরটা মসজিদের দেয়ালে পেশাব ফিরে দিয়েছে, তোমরা ওই ব্যক্তিটাকে মারধর করো না, তোমরা ওই ব্যক্তিটাকে শাস্তি দিও না, তোমরা ওই ব্যক্তিটাকে আমার কাছে নিয়ে চলে এসো। সাহাবারা রাসূলুল্লাহর আদেশ অনুযায়ী ওই কাফের ব্যক্তিটাকে রাসূলুল্লাহর কাছে নিয়ে আসলেন। রাসূলুল্লাহ বললেন, তুমি যে জায়গাটা পেশাব ফিরে দিয়েছো, তুমি যে দেয়ালে পেশাব ফিরে দিয়েছো, এটা আমাদের ইবাদত আরাধনা উপাসনা করার জায়গা, এটা একটা পবিত্র স্থান, এটা একটা ধর্মীয় স্থান। এই জায়গাটা কোনোদিন পেশাব ফেলবে না, এই জায়গাটা কোনোদিনের জন্য নোংরা করবে না। ওই ব্যক্তিটা, ওই কাফেরটা রাসূলুল্লাহর এই কথা শোনা মাত্রই রাসূলুল্লাহ এমন সুন্দর করে বলেছেন, রাসূলুল্লাহ এমন নরম সুরে বলেছেন, রাসূলুল্লাহ এমন সুন্দরভাবে বলেছেন, ওই কাফেরটা রাসূলুল্লাহর কথা শোনা মাত্রই সেই দিনে রাসূলুল্লাহর হাতে ঈমানি কালিমা পড়ে নিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। কি কালিমা? ঈমানি কালিমা। যদি অন্য কোন ধর্মের একটা মানুষ আমাদের মসজিদে এখানে পেশাব ফিরে দেয়, আমরা কি হব? বিশাল একটা রাগান্বিত হয়ে যাব। কিন্তু রাসূলুল্লাহ চরিত্র এমন একটা চরিত্র ছিলেন, রাসূলুল্লাহ এমন ভাবে ওই কাফেরটাকে বুঝিয়ে দিলেন, একদম এমন নরম হয়ে গিয়েছে সেই ব্যক্তিটা, সঙ্গে সঙ্গে ইমানি কালিমা পড়ে বাড়ি ফিরে চলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন রহমত স্বরূপ তিনি ছিলেন। তো এই একটা রাসূলুল্লাহর একটা বড় বিশাল চরিত্র, এই গুণটা আমাদের মধ্যে রাখা দরকার না দরকার নাই? দরকার আছে তো নাকি? তাহলে রাসূলুল্লাহর সিরাতুন নবীর এই জলসা, এই গুণটা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে।
যে রাসূলুল্লাহ একটা ধর্মীয় জায়গায় একটা কাফের পেশাব ফিরিয়ে দেওয়ার পরেতেও রাসূলুল্লাহ সেই ব্যক্তিটার হননি, তাহলে সেই রাসূলুল্লাহর উম্মত তো আমরা, আমাদেরও ওরকম আমাদের মধ্যে গুণটা থাকতে হবে তো নাকি দরকার? এই জন্যই দরকার, যদি আমরা অন্য ধর্মের মানুষের উপরে রাগান্বিত হয়ে যাই তাহলে সেই ব্যক্তিটা সেই ব্যক্তিটা আমাদের উপরে রাগান্বিত ছাড়া খুশি হবে হবে না। যদি আমরা সেই ব্যক্তিটার উপরে রাগান্বিত হয়ে যাই, চড় দেই, বেঁধে মারি, তাহলে সেই ব্যক্তিটা কোনোদিনের জন্য খুশি হবে না। সেই ব্যক্তিটা অন্যায় তো করেছে, তারপরে বলবে যে মুসলমান ওরা ভালো চরিত্র মানুষ, ভালো চরিত্র মানুষ নয়। কিন্তু ওই ব্যক্তিটাকে যদি আপনি সুন্দর করে এক জায়গায় বসিয়ে বুঝিয়ে বুঝিয়ে বলে দেন যে বাবা, আপনি যে জায়গাটাই এই নোংরাটা করেছেন এটা আমাদের একটা ধর্মীয় স্থান, তো আপনি ভুল করে হয়তো করে ফেলেছেন, তো আর আপনি কোনোদিন করবেন না। দেখবেন ওই মানুষটা হয়তো ইমানি কালিমা নাও পড়তে পারে, কিন্তু মনটা আমাদের এই ধর্মীয় স্থানটার কথা শুনে তার অন্তরটা নরম হবে ইনশাআল্লাহ। তখন কি হবে, সেই ব্যক্তিটা এমন হৃদয়, অন্তরটা এমন ঠান্ডা হয়তো হয়ে যাবে, আস্তে আস্তে হয়তো হিদায়াতের দিকে চলে যেতে পারে। রাসূলুল্লাহ একদিন সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবারা, তোমরা আজকে অমুক অমুক ব্যক্তিকে তোমরা খেতে নিয়ে চলে যাও। সাহাবাদেরকে রাসূলুল্লাহ বললেন, সমস্ত মেহমানদেরকে রাসূলুল্লাহ বা করে দিলেন, কিন্তু সেই মেহমানদের মধ্যে একটা খুব খারাপ মেহমান ব্যক্তি ছিলেন। সেই মেহমানদারি ব্যক্তির মধ্যে একটা খুব খারাপ ব্যক্তি ছিলেন। সাহাবারা আর অন্যান্য মানুষদেরকে নিয়ে চলে গিয়েছিলেন, কিন্তু ওই খারাপ ব্যক্তিটা ওই খারাপ ব্যক্তিটাকে আর কেউ নেননি। কিন্তু সর্বশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেহমানটাকে নিয়ে রাসূলুল্লাহ তিনি তার বাড়ি নিয়ে চলে যান। সুন্দর একটা জায়গা শুইয়ে দেন, সুন্দর একটা ভালো জায়গা শুয়ে দেওয়ার পরে দিয়ে এক জায়গায় বসিয়ে দেন। রাসূলুল্লাহর বাড়িতে যা রান্না হয়েছিল সেই ব্যক্তিটার জন্য সব কিছু নিয়ে চলে আসলেন। সেই ব্যক্তিটাকে রাসূলুল্লাহকে বললেন, আরো যদি খানা থাকে তা আপনি নিয়ে চলে আসুন। রাসূলুল্লাহর সমস্ত বাড়িতে যা কিছু রান্না বান্না হয়েছিল সব কিছুটা ওই মেহমানদারিকে দিয়ে দিলেন। মেহমানদারিকে দেওয়া দেওয়ার পরেতে রাত যখন গভীরতা হয়ে যায়, সেই মেহমানটাকে রাসূলুল্লাহ সুন্দর একটা জায়গা শুইয়ে দেন। শুইয়ে দেওয়ার পরেতে অনেকটা খাওয়ার কারণে তার পেট খারাপ হয়ে যায়। অনেকটা খাওয়ার কারণে তার পেট খারাপ হয়ে যাওয়ার পর পরেতেই রাসূলুল্লাহ যে জায়গাটা শুইয়ে দিয়েছিলেন সেই জায়গাটায় নোংরা করে দিয়ে সেই ব্যক্তিটা ফজর ওয়াক্ত আসার পূর্বেই, সেই ব্যক্তিটা ফরজের ওয়াক্ত আসার পূর্বেই সেই ব্যক্তিটা রাসূলুল্লাহ বাড়ি থেকে চলে গেলেন। রাসূলুল্লাহ ফজরের সময় ওই মেহমানটাকে ডাকতে চলে আসলেন, ফজরের নামাজ পড়বে বলে। রাসূলুল্লাহ দেখলেন ওই জায়গাটা নোংরা হয়ে রয়েছে। রাসূলুল্লাহ ভাবলেন কি আশ্চর্য একটা কাজ, সেই ব্যক্তিটা কোথায় চলে গিয়েছে, হয়তো অসুস্থতার কারণে এই এই খারাপ কাজটা করে চলে গিয়েছে। রাসূলুল্লাহ খুঁজতে চলে গেলেন। সেই ব্যক্তিটা সকালবেলা দেখছেন রাসূলুল্লাহ ওই নোংরা সমস্ত কাপড়গুলি পুকুরের মধ্যে ধোয়াধুয়ি করছেন। দূর থেকে ওই ব্যক্তিটা লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি ইচ্ছা করে এটা করিনি, আমার পেট খারাপ হয়ে গিয়েছিল বলে আমি এই নোংরা করে চলে গিয়েছিলাম এই ভয়েতে। যদি আপনি সকালবেলা আমার এই চরিত্রটা আপনি দেখেন, যদি আপনি আমার উপরে রাগান্বিত হয়ে যান, সেই জন্য আমি ফজরে ওয়াক্ত হওয়ার আগে আমি চলে গিয়েছিলাম। ফজর ওয়াক্ত হওয়ার আগে আমি চলে গিয়েছিলাম। তখনকার যুগে আমাদের যেমন আগে থেকে আমরা দাওয়াত দেই যে অমুক দিন অমুক লোকের বাড়িতে দাওয়াত রয়েছে, কিন্তু তখনকার সময় যখন জোহরের নামাজ হতো, সাহাবাদেরকে বললেন যে কিছু মেহমান আছে, আপনারা সকলেই এক একজনকে ডেকে বাড়ি নিয়ে যান। তো ওই মেহমানদারির মধ্যে থেকে একজন ব্যক্তি একটু খারাপ ছিল, খারাপ বলতে বিশাল খায়, অনেক খারাপ ছিল, কিন্তু সেই ব্যক্তিটাকে আর কেউ নিয়ে যায়নি। সর্বশেষ রাসূলুল্লাহ সেই ব্যক্তিকে নিয়ে রাসূলুল্লাহর বাড়ি চলে গেলেন। রাসূলুল্লাহ সুন্দর একটা জায়গায় বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পরেতে রাসূলুল্লাহ খাদ্য নিয়ে আসলেন তার সামনে। রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে যা রান্না হয়েছে সব আপনি নিয়ে আসেন, যা রান্না হয়েছে সব আপনি নিয়ে আসেন। রাসূলুল্লাহ কি করলেন যে বাড়ি যা কিছু রান্না হয়েছিল সব মেহমানকে খাইয়ে দিলেন। স্বাভাবিক কোন মানুষ যখন অনেকটা খেয়ে ফেলবে, হয় বদহজম হবে, না হয় একটা পেট খারাপ করবে। তো রাসূলুল্লাহ রাত হয়ে যাওয়ার পরে ওই ব্যক্তিকে সুন্দর একটা জায়গায় শুইয়ে দিলেন। শুইয়ে দেওয়ার পরেতে রাসূলুল্লাহ ফজরের ওয়াক্ত যখন হয়ে গিয়েছে তখন ব্যক্তিটাকে ডাকতে আসে যে ফজরের নামাজ পড়বে। কিন্তু এসে দেখছেন যে যা বেডশিট যা কিছু দিয়েছিলেন রাসূলুল্লাহ সবটা একদম পায়খানায় নোংরা হয়ে গিয়েছে। কি হয়েছে? নোংরা হয়ে গিয়েছে। তো রাসূলুল্লাহ এসে আফসোস করছেন, ইস, সেই ব্যক্তিটা চলে গেল, হয়তো খুব অসুস্থ হয়ে গিয়েছে, আমি একটু সেবা করতে পারতাম, কিন্তু সেই মানুষটা কোথায় গেল? রাসূলুল্লাহ ফজরের নামাজ পড়ে খুঁজতে গেলেন, পাননি। রাসূলুল্লাহ যথারীতি সকালবেলা ওই নোংরা কাপড় সবকিছু নিয়ে, আগে তো আমাদের মতন কল ছিল না, একটা জায়গায় রাসূলুল্লাহ নিজে হাতে ধুচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জায়গাটায় যা নোংরা হয়েছিল কাপড় চাপড় সবকিছু রাসূলুল্লাহ নিজে হাতে পরিষ্কার করছেন। দূর থেকে দূর থেকে ব্যক্তিটা লক্ষ্য করছে, দূর থেকে ব্যক্তিটা কি করছে? লক্ষ্য করছে যে রাসূলুল্লাহ হয়তো আমার খুঁজছে। আর একটা তলোয়ারই ওনার হাতে ছিল, কিন্তু রাসূলুল্লাহ ওঠার আগে তাড়াহুড়ো করে একটা তলোয়ারি ফেলে রেখে চলে গিয়েছে, তলোয়ারি ফেলে রেখে চলে গিয়েছে। রাসূলুল্লাহ ওই তলোয়ারিটা নিয়ে খুঁজছেন যে ওই ব্যক্তিকে দিয়ে দেবে, কিন্তু উনি দূর থেকে অনুভব করছেন হয়তো রাসূলুল্লাহ আমাকে কতল করে দেবে। তো এই সমস্ত সব কিছু রাসূলুল্লাহকে দূর থেকে আড়াল থেকে ওই ব্যক্তিটা ফলো করছে। ফলো করার পরেতে যখন রাসূলুল্লাহ সামনে আসলেন, সেই ব্যক্তিটা রাসূলুল্লাহ বলছেন, বাবা তুমি কোথায় গিয়েছিলে? হয়তো তোমার কষ্ট হয়েছিল, তুমি হয়তো অসুস্থতার মধ্যে ছিলে, আমি একটু হয়তো সেবা করতে পারতাম, তো যাওয়ার হয়ে গিয়েছে, নাও তুমি তোমার তরবারিটা নিয়ে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যখন এই সমস্ত কাজগুলি যখন নিজে হাতে করছিলেন, তখন দূর থেকে ওই মেহমানটা ফলো করে দেখছিলেন, হয়তো রাসূলুল্লাহ আমাকে কতল করবে, হয়তো রাসূলুল্লাহ আমাকে নিজে হাতে কতল করবে, কেন আমি এমন একটা কাজ তার বাড়িতে করে চলে এসেছি, আমি এমন একটা কাজ তার বাড়িতে করে চলে এসেছি, হয়তো রাসূলুল্লাহ আমাকে লক্ষ্য করছে, হয়তো রাসূলুল্লাহ আমাকে কতল করার জন্য খুঁজছেন, কিন্তু রাসূলুল্লাহ কোনোদিনের জন্য এরকম মনোভাব তিনি করেননি। দূর থেকে যখন রাসূলুল্লাহকে ব্যক্তিটা ফলো করছে, নিজে হাতে সমস্ত নোংরাটা পরিষ্কার করার পরে দিয়ে ওই ব্যক্তিটা যখন রাসূলুল্লাহর কাছে আসলেন, রাসূলুল্লাহ বললেন, বাবা তুমি কোথায় ছিলে, তুমি কোথায় গিয়েছিলে? আমি রাতের অন্ধকারে তোমাকে খুঁজছিলাম, তুমি একটা তরবারি এখানে রেখে চলে গিয়েছো এবং তোমার একটা অসুস্থতার কারণে তুমি এই সমস্ত নোংরা সবকিছু করেছো, আমার কোনো কষ্ট হয়নি। কিন্তু আমার সব থেকে বড় কষ্ট একটাই হয়েছে যে তুমি অসুস্থতা ছিলে, আমি রাসূলুল্লাহ তোমাকে সেবা করতে পারিনি, আমি রাসূলুল্লাহ তোমাকে খেদমত করতে পারিনি, এই জন্য আমি রাসূলুল্লাহ তোমাকে আমি খুব কষ্ট বোধ করছিলাম, কিন্তু তুমি এখন চলে এসেছো, খুব ভালো হয়েছে, তুমি তোমার তরবারিটা নিয়ে নাও, আর তোমার শরীর কেমন রয়েছে? সেই ব্যক্তিটা বলছে যে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি রাসূলুল্লাহ, আমি তোমার কাছে এই জন্য এসেছি, আমি দূর থেকে ফলো করছিলাম যে আপনার নিজে হাতে আপনি আমার সমস্ত নোংরাগুলি পরিষ্কার করছেন, আমি আজ থেকে আপনার হাতে হাত দিয়ে ইমানি কালিমা পড়ে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, নারায়ে তাকবীর। কি সুন্দর চরিত্র রাসূলুল্লাহ ছিলেন। এই সমস্ত ঘটনা যখন পড়া হয়, মানুষ যতই সামনে খারাপ কাজ করুক, মানুষ যতই সামনে ভুল করুক, তখন মনে হয় না যে একটা বড় কথা বলি, একটা বড় কথা বলি। সেই জন্য আমি সকলকে বলবো, রাসূলুল্লাহ দুটো চরিত্র আমি আলোচনা করেছি। রাসূলুল্লাহ দুটি চরিত্র, একটা হলো যে যে ব্যক্তিটা মসজিদে এসে পেশাব ফেলে দিয়েছে তার সাথে রাসূলুল্লাহ কেমন ব্যবহার করেছে, আর একটা মেহমান রাসূলুল্লাহর বাড়িতে যে খারাপ কাজটা নোংরাটা করে গিয়েছে তার সাথে রাসূলুল্লাহ কি ব্যবহার করেছে। এই দুটি গুণ যদি আমার মধ্যে থাকে, আমি আশাবাদী কোনো মানুষ কারোর সাথে ঝগড়া ঝামেলা হবে কি? এর মতন আর বড় অত্যাচারী আর কিছু আছে? অন্য ধর্মের মানুষ যদি আমাদের মসজিদে পেশাব ফেরে, তো মসজিদের সব গ্রামের মানুষ এক হয়ে যাবে না মারার জন্য? কিন্তু রাসূলুল্লাহ ধৈর্য সবর করে ব্যক্তিটাকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, ঈমানি কালিমা পড়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা, যদি আমার বাড়িতে ওরকম একটা কাজ কেউ করে চলে যেতেন, তাহলে আমি তো যেখানেই পেতাম সেখানেই মনে হয় কতল করে দিই, মনে একটা অনুভব হতো। সেই জন্য রাসূলুল্লাহ দুটি চরিত্র আমি বললাম, এই দুটি চরিত্র যদি আমার মধ্যে আপনার মধ্যে থাকে, দেখবেন আমি ভালো হব, গ্রামের মানুষ ভালো হবে, সবাই ভালো হবে। শুধু একটাই অভাব, আমরা একটু পড়ি না। রাসূলুল্লাহর চরিত্র, রাসূলুল্লাহর গুণ যদি আলোচনা করা হয়, তো মনে হবে না যে পৃথিবীতে আর এসব কিছু মানুষের সাথে ঝগড়া ঝামেলা করি।
একটাই অভাব, নিজের মধ্যে আগে নিয়ে আসতে হবে নরমতা। রসুল যেমন রহমত হিসাবে এসেছেন, ফাবিমা রহমাতি মিনাল্লাহি লিনতা লাহু, আল্লাহ বললেন নবী আমি তোমাকে তোমার যে লফজ, তোমার যে কথাটা নরম হিসাবে আমি দিয়েছিলাম বলে আপনার পাশে হাজার হাজার মানুষ রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি রাসূলুল্লাহ কর্কশ ভাষী হতেন, রাসূলুল্লাহ যদি ধমক দিতেন, তাহলে রাসূলুল্লাহর কাছে মানুষ এসে ইসলাম গ্রহণ করতেন না। সেই জন্য আমরা সেই রাসূলুল্লাহর উম্মত এবং সেই নবীর আমরা অনুসারী, আমাদের মধ্যে এরকম চরিত্র রাখতে হবে। রাখলে কি হবে দেখবেন আপনার কাছে পাঁচটা মানুষ এসে বসবে, আর আপনার কাছে যে আসছে আপনি ধমক দিচ্ছেন, ঝগড়া করছেন, ঝামেলা করছেন, দেখবেন একদিন আসবে, দ্বিতীয় দিন আর আসবে না, আর আসবে না। সেই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে রাসূলুল্লাহর গুণ, রাসূলুল্লাহর চরিত্র, রাসূলুল্লাহর বৈশিষ্ট্য, রাসূলুল্লাহ রেখে যাওয়া হাদিস, রাসূলুল্লাহ রেখে যাওয়া সুন্নাত, সবকিছু যেন আল্লাহ আমাদেরকে মেনে আঁকড়ে রাখার তৌফিক দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখনই আজান হবে, আজানের পরপরই আমাদের মাওলানা সাহেব তিনি উঠবেন এবং আটটার দিকে আমাদের ঈশা জামাত হবে। ঈশা জামাতের পরপরই আমাদের মাওলানা মোহাম্মদ আব্দুল ওদুদ সাহেব তিনি উঠবেন। তারপর পরেই আমাদের পীরজাদা রাকিবুল আজিজ বখতিয়ারিয়া হুজুর তিনি আসবেন, তিনি সমাপ্তি করবেন। সকলকে বলবো, পানি হয়তো বাইরে হচ্ছে।